হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সাথে মায়ের হাতের তৈরি শাপলা ফুলের বড়ার রেসিপি শেয়ার করেছিলাম কিছুদিন আগে। এবার আমি মায়ের হাতের তৈরি শাপলা ফুলের একটি সবজি রেসিপি শেয়ার করছি, চলো দেখে নিই। প্রথমে শাপলার ডাঁটাগুলোকে ভালো করে আঁশ ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নিয়ে ভালো করে টুকরো, ছোট ছোট টুকরো করে নিতে হবে। দেখো এইভাবে নিতে হবে। আমরা যেহেতু ছোটো মাছ দিয়ে পদটি তৈরি করব, তাই জন্য আগের থেকে ছোটো মাছ নুন হলুদ মাখিয়ে ভেজে রাখা হয়েছে। এবারে কড়াইতে সর্ষের তেল গরম হলে তার মধ্যে কালো জিরে ফোড়ন, কুচনো পেঁয়াজ দিয়ে দেওয়া হলো। পেঁয়াজগুলোকে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজ একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে আমরা হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবারে আগের থেকে যে আমরা আঁশ ছাড়িয়ে শাপলার ডাঁটাগুলোকে রেখেছিলাম ধুয়ে, সেগুলোকে আমরা এবার কড়াইতে দিয়ে দেব। এবার স্বাদ অনুযায়ী আমরা একটু নুন দিয়ে দেব। এবারে আমরা গোটা কাঁচা লঙ্কা দু তিনটে চিড়ে দিয়ে দিলাম, সাথে লাল লঙ্কার গুঁড়ো সুন্দর রং আসার জন্য দিয়ে দিলাম। তোমরা যে যেমন ঝাল খাও সেই অনুযায়ী ঝাল তোমরা দিয়ে নিও। এবার আমরা আগের থেকে ভেজে রাখা ছোটো মাছগুলো দিয়ে দিলাম। বন্ধুরা, তোমরা কিন্তু ছোটো মাছগুলো কড়াইতে দেওয়ার পরে আলগা হাতে সেটিকে নাড়িয়ে চাড়িয়ে নিও, নালে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। বন্ধুরা, তোমরা যারা শাপলা ফুলের বড়ার রেসিপি দেখোনি তারা অবশ্যই করে আমার চ্যানেলে শাপলা ফুলের বড়া রেসিপি দেখে নিও। আর তোমরা যারা ইউটিউবে আমার এই ছোটো মাছ দিয়ে শাপলা ফুলের রেসিপি দেখছো তারা অবশ্যই করে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমরা যারা ফেসবুকে দেখছো তারা অবশ্যই করে আমাকে ফলো করে দিও।